আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন আল্লাহ পছন্দ যারা করেন তারাও ভালো আছেন, যারা করেন না তারাও ভালো আছেন। সবসময় সবার জন্যই শুভকামনা থাকে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে 2টা মিনিট কথা বলি। সন্ধ্যার সময় বড় ভাবি ফোন দিছে। দেখেন আমার বিষয়টা হয়েছে কি, মানুষ তো বিদেশে থাকে, দেশের বাইরে যায়, দেশের বাইরে গেলে কি হয়, পরিবারের মানুষের থেকে দূরে থাকে। আমারটা হচ্ছে কি, দেশের মধ্যেই আছে, কিন্তু পরিবারের মানুষের থেকে চাইলেও আপনি, আমার এখন মন চাইতেছে এখন আমি যাইতে পারতাছি না। 2 ঘন্টা 2.5 ঘন্টার রাস্তা হইলেও কিন্তু যাওয়া যায়, কিন্তু 3, 4, 5 ঘন্টার রাস্তা হইলে কিন্তু যাওয়া যায় না, বেশি দূরত্ব হয়ে যায়। আয় সমস্যা না, বয়, বেশি দূরত্ব হয়ে যায় আমার বাড়ির থেকে এইটা জায়গাটা। তো কথা বলতে বলতে এই যে চলে আসছে। যদিও আজকে হ্যাঁ এতিমের দল যদিও 2-3 দিন ধরে আসে না।
এতিমের দল, এতিমের দল চলে
আমি ভাবছি
আপনি গিয়েছেন আমার কাছে?
মা, আমি তো কার কাছেই যাইতে পারি না, আমি তো যাই না, আমি গর্ত নেই বাড়িতে, দুনিয়ার কাছে
আমার শোনা, আমার মুখটা দেখে কি মনে হয় যে আমি অসুস্থ না সুস্থ?
না। আমি ভাবতেছি, আমি যে আজকে সকালে বলছি যে ইতির কি কোনো প্রবলেম নাকি কোনো বিষয় আছে না, কারণ কি বিয়ে শাদীর মধ্যে হয় কি অনেক বিষয় নিয়ে বিয়ে শাদী না, মানে এই অনুষ্ঠানের মধ্যে অনেক সময় অনেক বিষয় দেখা যেতেছে অসুখ হয়তো।
না কাকি, নিকা নিকা।
হ্যাঁ, নিকা।
নিকা।
আচ্ছা যাই হোক, যেটাই যেমন বলেন। তো আয় না না, তো যেটা বলতেছিলাম, ভাবছি যে হয়তো কোনো কারণে মন খারাপ হয়েছে কিনা, এই জন্য আসে না নাকি আমি জানি না। তো আমি আজকে সকালবেলা বলতেছিলাম পাপিয়ারে যে কিরে ইতির তো কোনো খবর দেখতেছি না, ইতির কি শরীর খারাপ না মন খারাপ? তো বলতেছে আমিও জানি না, আর কিছু বলার নাই। তারপরে কি আমি আর ওরকম ভাবে কিছু বললাম না।
আমার ব্যথাটা আবার বাড়েছে দিন দিন ধীরে।
আবার ওরও দেখতেছি না, ওর কথাও বললাম কিরে গাদ্ধা পেরে কি শাসন শাসন করলো নাকি আর মা?
না, আমি উঠে নিয়ে যেন ও শুয়েই থাকে।
যাই হোক, তো যেটা বলতেছিলাম, আমার বড় ভাবি ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে শুক্রবার দিন তাদের নাকি সিজারের ডেট দিছে। তো ডেট দিছে সিজারের, তো বললো যে সকালবেলা যাবে। তো আমি আমার যখন বললো, তো আমার মনে করেন ভিতর থেকে একটা হয় না যে আজকে যদি আমি থাকতাম হয়তো বা যাইতে পারতাম, যতই যা হোক না কেন দেখবেন নিজেদের মানুষের একটা প্রবলেম হোক না, একটা একটা ভালো হোক মন্দ হোক সেই জায়গায় দাঁড়াইতে ভালো লাগে এবং দাঁড়াইতে হ্যাঁ মনে হয় যে।
হুম। হাজার রাগ হইলেও বিপদের সময় সেই অভিমানটা ভুলে যাওয়া লাগে।
তো ভাবি যখন ফোন দিছে তখন বললাম কে কে আসবে, সে বলল। তা আমি বললাম থাক, কে আসলো কে গেল সেটা তো দেখার বিষয় না, আপনার স্বামী আপনার পাশে আছে, এর চেয়ে আর বড় কিছু পাওয়ার নাই দুনিয়াতে।
দুনিয়াতে আমার যতটুকু মনে হয় একটা হাজবেন্ডের যে ভূমিকা, সেটা হয়তো বা বাপ মার চেয়ে বলে না, বাপ মার চেয়ে অনেক কম, ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় কি বাপ মাও কয় যে মানে বড় হয়ে গেলে একটা ই হয়ে গেলে বলে যে এবার গেলা কামাই করে খাও, কিন্তু একটা স্বামী কিন্তু এভাবে করে বলতে পারে না, বলেও না। সে যদি 30-40 বছর করে পালে তারপর বলে না এবার কামাই করে খা, ঠিক না? তো কিছু ভূমিকা আছে স্বামী স্ত্রীর, সেটা হয়তো বা আল্লাহ প্রযোজ্য।
সেই মুহূর্তটা কিন্তু আবার স্বামী না দেখতে পারলেও খারাপ লাগে।
এবার হ্যাঁ,
সেই সময়টা আমারও গেছে, আমরা বুঝি।
ওইটাই। এখন আমার কথা হইলো ভাবির ডেলিভারির সময় আমার বড় ভাই থাক পাশে, এটা আমি সবসময় কামনা করি।
বাস্তব কথা এটাই।
আমার বড় ভাইকে আমি সবসময় বুঝাই। আমার আম্মা একটু বড় ভাইয়ের প্রতি একটু সফট কর্নার, যদিও আমার আম্মা বলে যে দেখ তোর ভাবি এটা করলো, তোর ভাবি এটা করলো, তখন আমি সাথে সাথে বলি যে মা, ভাইয়াও ছোট না, ভাবিও ছোট না, তাদের জীবনে তোমার এত ইন্টারফেয়ার করার দরকার নাই, কোনো বিষয়ই না। তারা আসবে, সে আসবে না খাবে না সে থাকবে, আমার ভাইয়ের যদি প্রবলেম না হয় তোমার তো প্রবলেম হওয়ার কথা না। তো সত্যি কথা আমি সবসময় আমার বড় ভাবিরে চেষ্টা করি সাপোর্ট করার। আর কুকির বিষয়টা হলো, কুকি তো এক হিসাবে মনে করেন ওর জীবনটা সংসারটাই আমাদের নিয়ে কি, ওর ভালো হোক মন্দ হোক, ও যতটা মানে ওর সমস্যা হলে কি ও অনেক গলাবাজি করে, কিন্তু ও মানুষ ভালো।
মুখে কল্লা।
ও মানে সত্যি কথা ও মুখে একটা হয় না কল্লা, অনেক বড় কল্লা এরকম, কিন্তু মানুষ ভালো। তো ভাবিও ভালো। তো ভাবির জীবন নিয়ে ভাবি একা থাকতে পছন্দ করে, সবাই সব রকম হবে না, এটাই স্বাভাবিক। তো যেহেতু ভাবিরা কালকে সিজারের ডেট দিছে, সবাই দোয়া করবেন বেচারার জন্য। মানে সে শুকনা মানুষ, তো শুকনা মানুষ হিসাবে তার পেটটা একটু মানে মাজার পেট ঠিক আছে, কিন্তু তার পেটে এখন নাকি জায়গাই নাই, বাচ্চা,
ভিডিওর মধ্যে দেখলাম তো মনে হচ্ছে না যে বাচ্চা হবে।
হ্যাঁ বাচ্চার কোনো জায়গা পাইতেছে না, বড় হওয়ার না এদিক পাইতেছে না ওদিক পাইতেছে। তো এই জন্য এত তাড়াতাড়ি সিজার করতেছে, আর একটু দেরি হইতো। তো বাচ্চা কাচ্চা আসলেই আল্লাহর দান, সুস্থ সবল হোক সবসময়। আমরা কিন্তু কোনো কিছুই আছে না যে এটা আমার তিনটা সন্তান হয়েছে, তো আমার তানজিলা তো নর্মালে হয়েছে, আর দুইটা তো মনে করেন সিজার হয়েছে। কিন্তু আমি কোনোদিন আমি বলবো না যে, বলতে পারবো না যে আমার ছেলে সন্তানের পেটে থাকতে আমি একটা তাবিজ দিছি, কি হওয়ার পরে কোনোদিন এদের সামনে বলেছে হওয়ার পরে কোনোদিন একটা তাবিজ দিছি। হ্যাঁ দেখা যাচ্ছে যে ভয় পায়, তাবিজ এখনো ভয় পায়, কিন্তু হুজুর মানে আশেপাশে মুন্সি থাকলে, হ্যাঁ মুন্সি থাকলে মুন্সি দিয়ে একটু ঝাড়ফুঁক দিয়ে আনতাম যে যা।
সামান্য একটু ঝাড়া ফোকা এটাই ভয়।
এর মধ্যে মাঝে কয়দিন মিজান মিয়া আমাদের বাড়ির সামনে একটা মুন্সি আছে, হ্যাঁ দিয়া একটু ঝাড়া আনলে 2 দিন 3 দিন আর চিৎকার পারে না, ঘুমের চোখে চিল্লায় ওঠে। তাছাড়া আল্লাহর অশেষ রহমতে কোনো সময় কোনো বিষয় আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমি কোনো দিন বলতে পারবো না যে এই জিনিসের জন্য এই প্রবলেমটা হয়েছে, আল্লাহ নিখুঁত বাচ্চা দিছে, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। আমি যদি ভালো কিছু করে থাকি, আমার সবসময় এটা মনে হয় আমি ভালো কিছু করে থাকলে আমার সাথে ভালো হবে, আমি যদি খারাপ করে থাকি আমার সাথে খারাপ হবে। এখন সোশ্যাল মিডিয়াতে কাজ, মানে সোশ্যাল মিডিয়া না তো এটা, মানে ইউটিউবে কাজ করি বিধায় ইউটিউবের কিছু মানুষ আছে যারা চ্যানেল খুলছে, যারা আমাদেরকে নিয়ে কোনো কথা বলে ভিডিও বানায়, আজে বাজে কথা বলে। আবার একজন আছে যেটা সে আমাদেরই পরিবারের একজন দেখা যেতেছে ছিল, সে তার মতো করে নোংরা ভিডিও বানায়। এখন তাদের তো আমরা গলায় পাড়া দিয়া বলতেও পারবো না এটা করেন না, এটা করিস না, এটা করিস না, এটা ভুল। এখন আল্লাহ যেদিন তাদের হেদায়েত দিব সেদিন বন্ধ করবো, এর আগে আমাদের কিচ্ছু করার নাই। আপনারা অনেকেই বলেন যে আরে এটা করেন না কেন, আরে এটা করেন না কেন, আমাদের কিছু করার নাই। যদি করার থাকতো তো ঢাকায় থাকতেই করতে পারতাম, কারণ কি অনেক দূরে দূরে থাকে, একটা হয়তো হাতের কাছে হয়তো তাদের বাড়ি ঘর, তাইলে যাইয়া আইসা করতে করতে মনে করেন 2-4 লাখ টাকা খরচ হয়ে যায়। এক দুই হইলো ওইটা যদি এতই সহজ হইতো তাহলে যে খালেদা জিয়া, শেখ হাসিনা, বড় বড় নেতা নেত্রীরা দিয়া যে ধরনের নোংরা ভিডিও বানায় তাহলে তো সবই কন্ট্রোলে থাকতো, ঠিক না? এটা বাংলাদেশের কোম্পানিও না, বাংলাদেশের কিছুই না যে বাংলাদেশের মানুষ এটা আয়ত্ত করবে। এটা হলো একটা দেশের বাইরের কোম্পানি, আপনারা বকলেও কিছু করতে পারবেন, আপনারা নিয়ে ভালো কথা, আপনারা নিয়ে যদি গজল গায় কি আপনারা নিয়ে যদি গান বানায় তাও সহজ বিষয়, আপনারা নিয়ে কোনো কথা বলুক সেটাও সহজ বিষয়। তো এটা নিয়ে কিছু না, কিন্তু আমার কথা হলো আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা পছন্দ করেন, তাদের থেকে আমি সবসময় আশা করি ভালো ভালো চিন্তা করবেন, ভালোবাসা দিবেন। আর ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে বলবেন যে ভাবি এটা এটা এমনি করলে হয়তো বা ভালো হইতো। আমি চেষ্টা করবো আপনাদের কথা মতো উঠা, তাছাড়া আর কিছু করার নাই। তো আমার বড় ভাবির জন্য দোয়া রাখেন, সুন্দরভাবে তার সিজারটা হয়ে যাক। সকালবেলা যখন ফোন দিয়ে জানবো যাতে ভালো কিছুই জানি, দুইজনেই সুস্থ সবল থাকুক। তো পরে আবার কথা বলতেছি। আরেকটা কথা বলি, আমাদের বাসায় যে কাজ করতো মানে ভাবি, যেভাবে আমাদের হেল্প করে, তার মেয়ে, মেয়ে তো না বাচ্চা হয়ে যায়, তার মেয়ের হলো আজকে বাচ্চা হওয়ার কথা, আজকে হয়েছে কিনা আমি জানি না, সে হয়েছে
হ্যাঁ মেয়ে, শুনিস
শোন
গান বাজাই পারবা না রে বাপ।
গান বাজে না, তো আজকে বাচ্চা হইব দেখে এই জন্য তারা মেডিকেলে গেছে, এই জন্য আজকে সারাদিনও সে আসে নাই। কাজ কাম যা আছে আমার নিজেরই করতে হয়েছে। ওকে, তো পরে আবার কথা বলবো। সকালবেলা সকালে একটু বাপ দেখেন,
রোদের থেকে সর।
ভাব তো না,
থাক দেন আর।
চোখটা হলো সকালবেলা হলেই একটা প্রবলেম দেয়, মনে হয় যে ভিতরে কিছু আছে খুঁচাই।
হ্যাঁ গুড। পাখি বয়, হেন বয়, হেন বয়।
এ বয় তো হলো সত্যি কইছে, মানে রোদটা ছাড়ে যে বয়।
হ্যাঁ
এই তুই তো বড় ফাঁকিবাজ, তোর হলো ফাইনাল পরীক্ষা চলতেছে, তুই বই নিয়ে আসতে পারিস না?
একটু পড়ে না এর জন্য আহে না জানো।
হ্যাঁ,
আমি কালকে কইছি যে তুই যদি না পড়স তাহলে আহিস না আমার বগালে, এই জন্য আসেই না।
তুই বই নিয়ে তো আসতে পারিস,
কি অবস্থা!
সব ফাঁকিবাজ।
হ্যাঁ রে তাবিয়া দেখছো ও কত ফাঁকিবাজ। আমি খালি কইছি যে তোর পরীক্ষা তুই আধা ঘন্টা এক ঘন্টা পড়ে আবার আমার কাছে আহিস, এই জন্য আহে না। এখন হেন হেন করে পারে ফাঁকিবাজের অর্ডার সব। পাখি পরীক্ষা না দিলে মানুষে খারাপ করবো না, করবো কে যে তিশা কাকি পিস পিস ঘুরা পড়াশোনা করে না, ইয়া করবো না। হ্যাঁ মানুষে তোর আসলিয়াত জানবো না কি, তোর আসলিয়াত তো মানুষ জানে না তুই যে ফাঁকিবাজ। আজকে কি পরীক্ষা তোর?
বিজ্ঞান।
বিজ্ঞান। বিজ্ঞান বানান করতো
বয়সী গয়কা।
এলো না, দেখছিস পারলি না তুই।
আচ্ছা রাখো ভাইয়া, এই 10টার দিকে আসো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো জামাই মিষ্টি নিয়ে আসছে, এই মিষ্টিটা টেবিলেই রাখছি, রাত্রেবেলা আনছে। এখন ও আপনারা আমার কথা শুনবেন না, এদিক দিয়ে আবার পুরো গেছি আমি। এটা হলো সকালবেলার দৃশ্য, সকালবেলার দৃশ্য আমার ঘরের এই অবস্থা। রাত্রেবেলায় এক করে রেখে গেছে। এই যে সে মিষ্টি নিয়ে আসে বলে মিষ্টি এখনো গুছাইনি, আমি এগুলো একটু গুছামো। সর্বপ্রথম এই যে ফুলটা, এই ফুলটা ফালাইতে চাইতাছি, কিন্তু মায়া লাগতেছে, সত্যি অনেক মায়া লাগতেছে। পাখি তুই নিবি ফুল? আচ্ছা এটা তোরে দিলাম, গিফট করলাম। সকালবেলা পাখিকে ফুল গিফট করে ব্লগটা শুরু করলাম। এটা নিয়ে যাইস। আর এই ফলগুলো একটু ধুয়া টুয়া রেখে দিই, নাকি তুই এই ফলটাও নিয়ে যাইস, ঠিক আছে? কি কি দিলাম তোরে সকাল সকাল, দেখ সকাল সকাল ভালোবাসা। আচ্ছা এবার এই কাপ কুপটি আমি রান্না এই ঘর থেকে সরাইছি। আমি টেবিলটা আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠা আমি টেবিলটা গুছাই দিই, কারণ একটার মধ্যে লবণ ছিল, একটা তানজিলা থাকার সময় কি কি খাইলো। তারপর এই কাপ থেকে এই কাপ, ও তানজিলার শাশুড়ি আবারও আপনার লবণ ছাড়া ভাত খায় না, তার কাঁচা লবণ লাগে।
এজন্য আনা হয়েছিল। অবশ্য তরকারিতে একটু লবণ কম হইলে কাঁচা লবণ ছাড়া ভালো লাগে না, এটাও কথা সত্য। এগুলো থুয়ে নি। চলেন, এই জামাইয়ের চা কফি বানাই দিয়েছিলাম, এই কফির কাপ এখনো সরানো হয়নি। ভাবি আসলে ভাবি এরকম লাইটটা একটু জ্বালাই দিবি না পক্ষী। ওকে, তো পরে আবার কথা বলতেছি। এক চান্সে এদিক দিয়ে গুছাই ফেললাম, বুঝছেন, পুরাটা গুছাইলাম। এখন ওটি ভাবি আসলে থালা বাটি দিব। আরো কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো জিনিস আমার সারাটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু রাইখা আসি। আসেন তানজিলার রুমে চলেন যাই, তানজিলার রুমে যাই। ও আমার ফুলগুলা ধুইতে হবে, এই দেখেন রাখি, কারণ আজকে যদি ওভেন স্ট্যান্ডটা ই করে আমরা রাখি পড়ে যাবে, আমরা রাখতে হবে। বন্ধুরা, বেলা করে ফুলগুলার পানি চেঞ্জ করতে হবে, ফুলগুলা ধুইতে হবে, নয়তো আর থাকবো না বেশি দিন। আর বেশি হলে 3 দিন রাখতে পারবো, আর এমনিও বেশি দিন রাখতে পারবো না এই ফুলগুলা, কারণ সত্যি কথা বলতে ফুলগুলার বয়স হয়ে গেছে। এটা ছবি তেল রাখি, ধুয়ে নি একটা একটা করে। এই একটা এটা পুরাই গোড়া মোড়া পচে গেছে, গোড়া পচে গেলে এটার ফুলটা একদম তা কলি ছিল তো, এটা ফুলটা ছিল কলি, এই জন্য আমি গোলাপ ফুল দিয়ে এই উপটান মুখের ই বানাইতে দেখছিলাম, কিন্তু শীতের দিনে তো ইয়ে করে মুখে কিছু দেওয়া যায় না, নয়তো ফুলটি নষ্ট না করে আমি একটা উপটান বানাই ফেলতাম মুখে। গন্ধ ছুটে গেছে, এডি রেডি রেডি এডি পয়সা গেছে।
না দেখা যাক। এই ওকে। আজকে আবার আমাদের ছাদে হলো বড়ি দেওয়া হচ্ছে। আমাদের ছাদে মানে আমাদেরই বড়ি দেওয়া হচ্ছে, আমার শাশুড়ি বড়ি দিচ্ছে, কারণ বড়ি তো আমার শাশুড়ি খায়, জন্য দিচ্ছে। ওকে, পরে আবার কথা বলি, একটু কাজগুলো সারি এখানকার। কোমর দেখতে এসে কোমর ধুইতে হইব,
এই বাবাটা কি দেখা গেছে?
টান যায় মাঝে মাঝে। আল্লাহ কি অবস্থা তাবিয়ার নাকে দেখি। এই কমরটা তানজিলার কমর তো একই।
ওই তো এটা আর একই।
হ্যাঁ, তানজিলার কমর দূর থেকে। কমর কি কিনা ফেলছো?
না গো,
টাইলস আইছে? ওই তো টাইলস আজকে আসবে। ও তুমি বলে বড়ি দিতেছো
সন্ধ্যা হয়ে গেছে।
তোমার
হ্যাঁ, দেখলে
বড় বলতে কি
13,000।
এই ধরনেরই নাও গা। এটা কি বই বসতে আছে সুবিধা, বুঝছো?
সুবিধা।
তোমার বয়স্ক মানুষ,
13,000 আসতে কি হয়েছে?
হ্যাঁ এই জন্যই তো বললাম তুমি বয়স্ক মানুষ, ওইটাই নাও গা। আর ওটা বড় শক্ত শক্ত প্লাস ছোট তো, বসে আরাম করে পারবে।
হ্যাঁ,
তাহলে বড়ি দেওয়া শেষ না?
অল্প না,
আমি মাত্রই ছাদে যাওয়ার লিগে রেডি হয়েছিলাম।
আমার অল্প তো।
ওকে, কিন্তু আমি আর তাবিয়া হইলো ওই যে পাতাই করতেছে, তো আমি আজকে হলো ওই দুইটা ওয়াশরুম ধোয়াবো, এই জন্য ভাবলাম যে অর্ধেক কাজ সাইরা রাখি। আমি প্রতিদিনই সকালবেলা উঠে আমি কাজ বেশিরভাগ সেরে রাখি, তারপর একটু কাজটা সেরে রাখলে কি হয়, সে একটু খুশি হয়, আরেকটা কাজের হুকুম দিলে করতে চায়। মানুষ তো রাখা জানে না, অনেক টাফ টেকনিকে হলো কাজের মানুষ রাখতে হয়, এটা আপনারাও জানেন যারা রাখেন। ওইটাই ভাবছি যে আজকে অর্ধেক কাজ আমি সারাদিন সকালবেলা কাপড় চোপড় ভিজাইছি, কাপড় চোপড় ভিজাইলাম, তারপরে পুরা ঘর দোর পরিষ্কার করলাম, বিছানা পরিষ্কার করলাম, এখন ঘরটা ঝাড়ু দিন, উনি আইসা তালা বাড়ি দিব, ঘর মুছবো, ওয়াশরুমটা দিব। এই ওকে, পরে আবার কথা বলি।